হাই বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শেখার আগে বন্ধুরা, যারা আমরা ভিডিওটিকে লাইক করিনি তারা এখনই লাইক করে দেব। আর যারা এই চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব। চলো তাহলে আমরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখি। অ অয়ে অজগর, অয় অজগর আসছে তীরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। হাই বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা শিখলাম স্বরবর্ণ। এবার শিখব হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ শেখার আগে যারা আমরা ভিডিওটিকে লাইক করিনি তারা এখনই ভিডিওটিকে লাইক করব, তারপরে আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। চলো তাহলে এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখি, মন দিয়ে ব্যঞ্জন বর্ণ শিখি। ক, কয়ে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খয়ে খাকশিয়ালি, খাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙতে ব্যাঙ, নৌকো মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বুড়গীয় জ, বুড়গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়য় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢোল, ঢুলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ দেখো বনের মাঝে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে যাতা, যাতা ঘোরে হাতে জোরে। বয়সিনা র, বয়সিনা রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। তালিবিয়া স, তালিবিয়া সতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মদিনার স, মদিনার সতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তের স, দন্তের সতে সিংহ, সিংহর রাগে কেশর নড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ঢয় শূন্যর দফা হলো শেষ।
ডয়বিনর, ডয়বিনরতে ডয়বিনরর মাথা কামড়ে খায়। অন্তস্তীয়, অন্তস্তীয় ছিল তাই বেঁচে যায়। খণ্ডেক্ত, খণ্ডেক্ত ওই পুষির লেজে। অনুস্বর, অনুস্বরেতে অনুস্বরটি ওই হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ে বিসর্গর ওই ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুরের মাথা হেট। এই যে বন্ধু, তোমাকেই বলছি, প্লিজ এখন তো লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।